দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে চায়নার আরেকটি নতুন ভ্যারাইটি নিয়ে আলোচনা করব। বাংলাদেশে এটি প্রথম এবং এটি প্রথম ফল, এবং এটি আমার মনে হয় যে সবথেকে বেশি ফল হয়েছে একটা গাছে, মানে এই ভ্যারাইটিটার, অন্য ভ্যারাইটির কথা বলছি না, কারণ আমাদের বাংলাদেশে আরও অনেক বহু ভালো ভ্যারাইটি আসছে এবং খুব সুন্দরভাবে ফল হচ্ছে। এবং এই যে নতুন একটা ভ্যারাইটি, চায়নার একটা নতুন ভ্যারাইটি আমাদের সংগ্রহ করা ছিল মাত্র এক বছর আগে। এই ভ্যারাইটিটা ফল আসছে এবং চায়নার নতুন একটি নাম করা ভ্যারাইটি। আমরা যখন নিয়ে আসি, আমরা অনেকেই বলি যে চায়নার ভ্যারাইটিগুলো বা জাপানের ভ্যারাইটিগুলো নাকি আমাদের আবহাওয়ায় ওইভাবে সেট হয় না। তো এই বছর কিন্তু আমাদের কাছে যে ভ্যারাইটিগুলো ছিল মোটামুটি আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ভ্যারাইটি সাকসেস, তার মধ্যে এই ভ্যারাইটিটা অন্যতম। যাই হোক, আমি ফলনের একটু বেয়ারিং দেখি। এই গাছটার পরিচর্যার একটু ঘাটতি ছিল, যার কারণে ফলের সাইজটা ছোট হয়েছে। এবং আরও একটি কারণ হলো, এই যে দেখুন, আরও একটি কারণ আমি দেখাই যে এই যে থিনিং করতে হবে। আমি কিন্তু এর আগের পর্ব আপনাকে দেখেছিলাম কিভাবে থিনিং করবেন, কেন থিনিং করবেন এবং কোন সময় আপনাদেরকে থিনিং করতে হবে, এবং থিনিং যদি না করেন তাহলে আপনার আঙ্গুর ফল কী কী ক্ষতি হতে পারে এবং কোয়ালিটিফুল তো হবেই না, এবং এর অসুবিধা কিন্তু আমি আপনাদেরকে জানিয়েছিলাম। এই ভিডিওটা কিন্তু দেখলে সেটিও কিন্তু আপনি প্রমাণ পেয়ে যাবেন। দেখুন, এগুলো সময়ের অভাবে থিনিং করা হয়নি, এই যে সব চেপে গেছে, আঙ্গুরের সাইজটা ছোটো হয়ে গেছে। যাই হোক, এই ভ্যারাইটিটার নামটা বলি তাহলে হয়তো আপনাদের সুবিধা হবে বা পরবর্তীতে নামকরণ বা আপনাদের যা সংগ্রহ করতে সুবিধা হবে। গাছটা সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখাই, যে এই যে আমি দেখাই, এখানে কিন্তু কয় থোকা আছে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 20 22 থোকা, 18 20 থোকা আঙ্গুর এই যে মনে হয় যে 2 ফিট জায়গায় আছে। এবং এই যে এখানে আছে পুরো গাছ ভর্তি ফলন, এখানে কিন্তু একটা না, এই যে সাইজটা দেখেন কত সুন্দর, এখানে কেন লম্বা হয়, সাইজটা শুধু দেখেন, মানে পুরা গাছ ভর্তি ফলন, ফলনের কোনো কমতি নাই। সামনে আসেন, সামনে এসে আমি দেখাই, এই যে এই পাশেও আছে, এই যে ফলনের কোনো কমতি নেই, প্রচুর পরিমাণে বেয়ারিং এই ভ্যারাইটিটা। আর নতুন করে আরও কিছু মাতৃগাছ, যেহেতু আমরা যখন নতুন একটা ভ্যারাইটি নিয়ে আসি, যেহেতু আমাদের দেশে এখনও পরীক্ষিত না, সেদিক বিবেচনা করে আমরা সর্বোচ্চ হলে 2টা 4টা 5টা করে এক এক ভ্যারাইটির বা একটা 5টা 10টা করে বেয়ার রুট নিয়ে আসি এক এক ভ্যারাইটি। তখন আমরা কি করি, আমাদের বাগানে আমরা গাছগুলা রোপণ করি পরীক্ষামূলকভাবে।
যখন সাকসেস হয় তখন কিন্তু আমাদের মাতৃগাছ বৃদ্ধি করি এবং সেখান থেকে কিন্তু আপনাদের চারা সরবরাহ করার আমরা চেষ্টা করি। যাই হোক, আজকের ভ্যারাইটিটার নামটা আমিও প্রকাশ করি, তাহলে অনেকে পরবর্তীতে আপনাদের চিহ্নিত করতে সুবিধা হবে এবং আমাদের কাছ থেকে এই ভ্যারাইটিটা যদি নামটা বলেন আমরা পরবর্তীতে দিতে পারবো। এবছর হয়তো সম্ভব হবে না এই ভ্যারাইটিটা দেওয়ার, চেষ্টা করব তাও দেওয়ার। ইনশাল্লাহ আগামী বছর থেকে অ্যাভেলেবলভাবে আপনাদের চাহিদা আমরা মেটাতে পারবো। যাই হোক, এটা চায়নার একটা বাণিজ্যিক ভ্যারাইটি জিয়া হাউ। এই ভ্যারাইটির নাম হলো জিয়া হাউ। আপনারা গুগল অথবা বিভিন্ন ওয়েবসাইটে, চায়নার ওয়েবসাইটগুলোতে, গ্রাফসের ওয়েবসাইটগুলোতে যদি আপনারা একটু সন্ধান করেন, সার্চ করেন, একটু ঘাটাঘাটি করেন, তাহলে এই জাত সম্পর্কে ডিটেলস পেয়ে যাবেন যে এটা চায়নাতে কি বৃহত্তর পরিসরে বাণিজ্যিকভাবে চাষ হয়। এবং খুবই এটার আরেকটা বৈশিষ্ট্য হলো, এটার আমরা যে রুটি স্টক ব্যবহার করি, যে আমাদের দেশি রুটি স্টকগুলোতে দেখবেন প্রচুর কিন্তু আপনার শক্তি থাকে এবং পাওয়ারফুল হয়। এই ভ্যারাইটিটা ঠিক তেমন খুবই আপনার পাওয়ারফুল একটা ভ্যারাইটি। আর সরি, এটার আপনার যেই ধারণ ক্ষমতা, এটা যেই রোগ প্রতিরোধ ক্ষমতা, এই ভ্যারাইটিটার খুবই ভালো। এই যে অন্যান্য গাছগুলো নষ্ট হয়ে গেলেও এই গাছটা কিন্তু নষ্ট হয়নি। এই যে দেখুন থোকা সাইজটা দেখুন আর কি পরিমাণে ফল সেট হয়েছে। বারে বারে একটা গাছ এক পাশে না ঘুরিয়ে তো সম্পূর্ণ দেখায়। এই যে এখানে আছে, এই পাশে 4 থোকা 5 থোকা করে আছে, এই যে এখানেও আছে। এখন তো কাঁচা অবস্থায় আছে, এই যে দেখেন এখন কিন্তু লম্বা কাঁচা অবস্থায়। আপনারা জানেন মূলত আমরা যখন জানুয়ারি ফেব্রুয়ারি মাঝামাঝি পুনিং করি তখন কিন্তু আমাদের জুন মে মাঝামাঝি বা জুনের দিকে যে আমরা কিন্তু ফল হারভেস্ট করে খেতে পারি, যার কারণে অতিরিক্ত তাপমাত্রা পড়ে যায় বা অনেক সমস্যার ফেস হয়। এটা নিয়ে অনেক সময় একটা বিস্তারিত আলোচনা করব। যাই হোক, এখন দর্শক বন্ধুরা মূল কথা আসি, ভ্যারাইটি কি লাগানো যায়? জি অবশ্যই লাগাতে পারেন, তবে আমি যেখান থেকে বলবো এখন কিন্তু জাতের প্রতারণা বেড়ে গেছে। লোকাল যার নার্সারি আছে বা বিভিন্ন অনেক সেলার আছে, একটা ভালো ভ্যারাইটি দেখলেই একটা নামকরণ দিয়ে আপনার চারা বিক্রি শুরু করে, কিন্তু চারা অন্য ভ্যারাইটি দিয়ে দেয়, যার কারণে আপনারা কিন্তু কাঙ্ক্ষিত ফলন পান না এবং 1 বছর 2 বছর পরে কিন্তু আমাদের কাছে অভিযোগ দেন, ভাই আমার সাথে এটা হয়েছে ওটা হয়েছে। তার কারণে যার কথাটার মূল উদ্দেশ্য হলো কথাটা বলার, আপনারা যেখান থেকে সংগ্রহ করেন যে কোনো ভ্যারাইটি অবশ্যই ট্রাস্টের সেলার দেখে, বিশ্বস্ত সেলার দেখে, যার বাগান রয়েছে এবং তার আপডেটগুলো দেখবেন অবশ্যই, এবং সব কিছু আপনার বিবেক বিবেচনা দিয়ে আপনারা যাচাই বাছাই করে অবশ্যই একটা বিশ্বস্ত সেলার দেখে সংগ্রহ করে নেবেন। যে আমাদের কাছ থেকে নিতে হবে এটা কিন্তু নাই। কারণ আপনার বাসা ঢাকার মধ্যে বা বিভিন্ন জায়গায় হতে পারে, চট্টগ্রাম হতে পারে, খুলনা হতে পারে, আপনার ওখানে একটা ট্রাস্টেড সেলার আছে, আপনি ওখান থেকেও নিতে পারেন। অথবা যদি আপনার মনে না হয় ওনার কাছে ভ্যারাইটি নাই, তখন আমাদের কাছে যোগাযোগ করে আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। তবে মূল কথা হলো এটাই, আঙ্গুর নিয়ে আশা করি এই 2024-এ এসে ধোকা খাওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা যাদের মাতৃগাছ আছে তাদের কাছ থেকে একটু বিবেক বিবেচনা করে আপনারা সংগ্রহ করবেন, এতে কিন্তু আপনাদের ভালো হবে। না হলে কিন্তু বরাবরই ব্যর্থতার গল্প আপনাদেরকে শোনাতে হবে আমাদের কাছে। এবং 1 থেকে 2 বছর পরেই ঠিক আপনার শখের গাছটি যত্ন সহকারে গড়ে তোলা গাছটি কেটে ফেলতে হবে। এটা কিন্তু অহরহ ঘটছে চারপাশে। দেখলেই ভাই আমার গাছ কেটে ফেলেছি, নতুন গাছ লাগাবো, এটা সেটা। যাই হোক, এমন যেন না হয় 1-2 বছর পরে আপনার গাছটি কেটে ফেলতে হয়, সেদিক বিবেচনা করে কিন্তু গাছগুলো আপনারা লাগাবেন আশা করি। যাই হোক দর্শক বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।